সকালে উঠেই মনে হয় যে আজকের জলখাবারে কি থাকবে। তো আজকের জলখাবারে থাকছে ডালিয়া। আর ডালিয়াটা আজকে বানাবো মুসুরের ডাল দিয়ে, কারণ আমার মুগ ডাল দিয়ে খেলে ঠিকঠাক হজম হয় না, মানে গ্যাস হয়ে যায়। তো ওই জন্য ভাবছি মুসুরের ডালটা হচ্ছে সবচেয়ে বেশি নিরাপদ ডাল, তো ওই জন্য মুসুরের ডাল দিয়ে ডালিয়া করব। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও একদম ঠাকুরের কৃপায় সবাই ভালো আছি। তো দেখো গাজরটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে দিয়ে দেবো। আর অন্যদিন কিন্তু আমি ডালিয়া একদম অন্যরকমভাবে বানাই, মানে কোনো সবজি টবজি কিচ্ছু দিই না, কিন্তু আজকের ডালিয়াটার মধ্যে ফোড়নে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে একটু জিরে গুঁড়ো, এই আর কি।
আজকে বেশ সুন্দর রোদ উঠেছে বাইরে, মানে গরম গরম একটা ইয়ে হচ্ছে, ঠান্ডাটা ইয়ে নেই। আর ওর হচ্ছে কালকের যে আমি লাইভ করলাম, তো প্রোডাক্টগুলো কিছু প্রোডাক্ট যাবে পোস্ট অফিসে, কারণ ওদের ওখানে ডিটিডিসির ইয়াটা সার্ভিসটা নেই, তো ওই জন্য এগুলো সকাল সকাল সব প্যাকিং করছে, দিয়ে আসবে পোস্ট অফিসে, কারণ পোস্ট অফিসে তো একটা টাইম থাকে। আর আমরা যেখানে ডিটিডিসিতে যাই সেটা তো সন্ধ্যা সময়, ওরা সন্ধ্যার আগে নেয় না। আরেকজন দেখো দেখো দেখো,
সন্ধ্যা না, বিকালে।
বিকেলবেলা গুটুর না আজকে একটা খুব প্রশংসার মতো কাজ করেছে। ঘরের মধ্যে ইঁদুর দৌড়োদৌড়ি করছিল, ও ইঁদুরকে ধরে এনে এটাকে মেরে এটাকে নিয়ে খেলেছে এতক্ষণ। তো ও ইঁদুর খায় না, দেখো দেখো মশা, ওই দেখো মশাটা ধরে আবার ছেড়ে দিলাম আমি। তো তারপরে ইঁদুরটাকে মেরে ওটাকে নিয়ে খেললো, খেলে এখন আধমরা করে ফেলে রেখেছে। আমার তো খাবে না, ইঁদুর তো খায় না। কিন্তু সাব্বাস নাকি সাব্বাস, ইঁদুরের অত্যাচার ঘরের মধ্যে কালকের থেকে দৌড়োদৌড়ি করছে, জানো না, ওই ঘর এই ঘর, কি রে নিশ্চয়ই দেখেছে ইঁদুর। তো এই হচ্ছে ঘটনা। ঘুটু শোনটা শীতের দিন বলে দেখো নয়নতারা ফুলের সাইজ কি ছোট্ট ছোট্ট, এই দেখো কি ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে। কারণ শীতের দিনে ফুলের সাইজটা না এরকম ছোটই হয়ে যায়। ডালিয়া হয়ে গেছে, তিনটা সিটি দিয়েছে, আমি বন্ধও করে দিয়েছি, কিন্তু তারপরেও দেখো কীরকম একটা আওয়াজ করছে। আর ও গেছে হচ্ছে পোস্ট অফিস প্রোডাক্টগুলো দিতে, তারপরে ও আসলে পরে আর কি খাবো। আর এখন তো প্রেশার কুকারের ঢাকনা খোলাও যাবে না, কারণ এই মাত্র বন্ধ করলাম। আর মাও ওইদিকে পুজোটা দিয়ে উঠে যাবে, তাহলে তিনজনে মিলে একসঙ্গে আর কি খেয়ে নেবো। আর তারপরে দুপুরবেলা কি রান্না করবো সেটা একটু ভাবছি, আজকে কি রান্না করবো। কালকের আবার ওই চিংড়ি মাছের তরকারিটা অল্প রয়ে গেছে, তো দেখি কি রান্না করব, এখনো বুঝতে পারছি না যে কি রান্না করব।
তো দেখো একদম তিনজনের জন্য রেডি করে নিয়েছি, এখন তিনজনে মিলেই খেয়ে নেব। খাওয়া দাওয়া করে ঘুটুনকে নিয়ে এখন শুরু হলো আমার পরিচর্যা। তো ওকে আমি মানে ওর জন্য একটা ব্রাশ নিয়ে এসেছিলাম, তোমাদের কালকে না পরশু দিনের ভিডিওতে বলেছিলাম। তো সেই ব্রাশটা দিয়েই কিন্তু ওর লোমগুলো ভালো করে আঁচড়ে দিচ্ছি, যেটাকে বলে ডগ গ্রুমিং। তো এটা ডাক্তারবাবু বলে দিয়েছিল ওর গায়ে পুরো পাউডার দিয়ে পাউডারটা ভালো করে মিক্স করে নিয়ে পুরো লোমের সঙ্গে তারপরে ভালো করে আঁচড়ে দিতে।
দেখো ওর কত লোম চলে এসছে। তো ডাক্তারবাবু এটা বলেছে করার জন্য, আমরা ছোটোর থেকে একবারও তো করিনি কারণ আমরা জানতামই না। তো আজকে করলাম, বেশ আরাম পেলো ঘুটুন। দেখো এর পিছনে পিছনে এখনও ঘুরছে, বেশ আরাম পেয়েছে। আর এই দেখো এগুলোর মধ্যে পাউডারটাও কিন্তু চলে আসলো, যে পাউডারটা আমরা ওকে দিলাম আর কি। আর আমার হাতের অবস্থা দেখো, এখন সাবান দিয়ে হাত ধুয়ে আসি।
একটা আমার বাসি নাইটি আর একটা হচ্ছে নতুন নাইটি, দুটো নাইটি নিয়ে চলে আসলাম এখন বাথরুমে। দুটোকে ভিজিয়ে দেবো, একটু পরে ধুয়ে ছাদে মেলতে দেবো। তো এই নাইটিটা আমাদের দোকান থেকে নতুন নেওয়া, দুটো নাইটি আমাদের দোকানের এখন যেটা আর কি ধুচ্ছি, আর একটা যেটা এটা নতুন নেওয়া, কালকে না পরশু পরশু দিন মনে হয় নিয়েছি। আর কালকের লাইভে তোমাদের বললামও। তো এগুলো কিন্তু প্রথম ধোয়াতে একটু কষ মতো রং যায়, এটা সব মানে সব কাপড় থেকেই তাই, তবে আর পরে কিন্তু যাবে না। আর যত ধোয়া যাবে তত আরও বেশি মানে চকচকে হবে, মানে কালারফুল হবে। মোমবাটিকের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আর আমার ভীষণ পছন্দ এই কালারটা, কারণ এই কালারের কোনো নাইটি আমি আজ পর্যন্ত মনে হয় পরিনি, তো ওই জন্য একটা নতুন নাইটি আমাদের দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি।
ছাদে যাবো তো, ছাদে ছাদে কই যাও তুমি? দরজা লাগানো তো, ছাদ কোন দিকে? ছাদ লিফট দিয়ে যাবো তো ছাদে। হাই ভগবান, চলো আসো।
ছাদে তো আসলাম ঠিকই, কিন্তু দেখো রোদ কিন্তু একদম শেষের দিকে, মানে দুপুর গড়িয়ে এখন বিকেল হতে চলেছে। কারণ শীতের বেলা দৌড়ে মনে হয় যে মানে ঘড়ির কাঁটার সাথে লাগাল পাওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, কি আর করা যাবে, মেলে দিয়ে যাই, আজকে না শুকালেও কালকে সকাল পর্যন্ত শুকিয়ে যাবে।
তো ঘরে আসলাম, ঘরে এসে দেখি কল্লোল ও প্রোডাক্ট যে মানে কালকের ইয়ে হয়েছে সব এগুলো লেখালেখি করে এখন যে আলমারি গুছাচ্ছে, এদিকে মডুলারটা গুছিয়ে রাখলো। ছেলে আমাদের খুব কর্মঠ।
আগে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ বিয়ের জন্য কর্মঠ বলিনি বাবা, প্রশংসা করাও জ্বালা, বিয়ে করতে চায়।
আরেকটা বিয়ে দিয়ে দিই তাহলে।
হ্যাঁ ছেলে আমাদের কর্মঠ, যখন বিয়েটা হয়ে যাক তাহলে এবার। তো একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে আমাদের আমরা তো লাইভ ওই ঘরে করি, তো এবার প্রোডাক্টগুলো নিয়ে বসার জন্য বা প্রোডাক্টগুলো এনে রাখার জন্য একটা জায়গা নেই। ওই পাশে হয়ে যায় একদম জানালার কাছে, এই পাশে রাখলেও জানালার কাছে হয়ে যায়। তো আমাদেরকে এরকম একটা জায়গায় রাখতে হবে যেটা সেফ। তো আমরা এখানে রাখতে পারবো, কিন্তু এখানে যদি এখন রাখতে চাই, এখন মানে একটা কেমন হচ্ছে, মানে কি প্রবলেম হচ্ছে বলো তো, এখানে এই জিনিসগুলো রাখার কারণে এইখানে আমরা প্রোডাক্টগুলো যে রাখবো রাখতে পারছি না। আর সবচেয়ে বড় কথা এখানে দেখো আমার এই যে দেখো আমি বিছানায় বসে আছি, ঠিক আছে, এই যে হচ্ছে খাট, ডাইরেক্ট মার ঘর থেকে আমাদের খাট দেখা যায়, মানে একদম ওই ঘরে যদি কেউ আসে বা কিছু পর্দাটা টেনে দিলে সেটা বড় মানে একটা কথা, কিন্তু সবসময় তো আর পর্দা টেনে রাখা যায় না একই ঘরের মধ্যে, তো খুবই ইয়া লাগছে। আর ওই ঘরেরও ওই যে প্রোডাক্টগুলো ওই ঘরে এরকম করে রাখা হয়েছে, এগুলোকেও সরাতে হবে। মানে পুরো ঘরটা এলোমেলো হয়ে গেছে দোকানের জিনিসের জন্য।
নাকে কি হয়েছে?
নাকে কি হয়েছে?
হুম,
ওটা এমনি
ছাল গেছে মনে হয়।
ছাল যায়নি, ওটা ও মাঝে মাঝে হয়, আবার এমনি এমনি ঠিক হয়। ছাদে গিয়ে ঘোরাঘুরি করে আসলো, দৌড়াদৌড়ি করে আসলো। তো ওই জন্য খাটটাকে আমরা ওই পাশে নেব, আর এটাই হবে আমাদের ফাইনাল একদম। আর আসলে কি ওই দিন তাড়াহুড়ো করে লোকটা এইভাবে সেট করে দিয়ে গেছে, আমরাও মানে আমিও ওই ঘরে ছিলাম, ও ঠিক বলতে পারেনি। প্রথম দিনই আমি ওকে বলেছিলাম ওইখানে সেট করতে, তাহলে ওই দিকে থাকতো আর এই জায়গাটা ফাঁকা থাকতো। কিন্তু এখন দেখা যায় পুরো দরজার এখানটা একদম সোজা আমাদের খাট, তো বিচ্ছিরি লাগছে মানে পুরো দেখতে। আর এটাই আর কি, ও বলছিল যে চলো দোকানের মালগুলোও তাহলে এদিকে রাখা যাবে, এটা একটা ই করি, তো ওই জন্য এটা এখন করবো আর কি, তাই তো। আর আমাদের ডালিয়া খেয়ে পুরো পেট ভরে গেছে, দুপুরে যে কখন খাবো, হ্যাঁ না।
দেখিস।
দেখো এই ঘরের অবস্থা, সব আমাদের ঘরের জিনিসপত্র এখানে আনা হয়েছে। তো একদম পুরো জঙ্গল হয়ে গেছিলো ঘর, মানে ছোট ঘর আর পুরো একদম মানে হিজিবিজি হয়ে গেছিলো। তো এটাকে এখন ই করতে হবে। কল্লোল আর মা আস্তে আস্তে সব জিনিসপত্র ওই ঘরে নিচ্ছে, আর আমিও নিচ্ছি। তো চলো এখন হচ্ছে এই বাকি কাজগুলো করি। মিকি শুধু ইঁদুর খুঁজছে।
বেশ কিছুদিন পর পর ঘরের জিনিসপত্র এভাবে সরিয়ে ঘর দর ঝাড়ু দিলে দেখবে ঘর থেকে কত পরিমাণে নোংরা বেরোয়। আমাদেরও তাই, যখনই আমি আলমারিটা সরালাম দেখি আলমারির নিচে পুরো মানে আলগোনা, যেটা মাকড়সার জাল, তারপরে ঘুটুনের লোম, তারপরে ধুলাবালি সব কিছু মিলিয়ে একদম জট পাকিয়ে আছে। তো এই জিনিসটা আজকে আলমারিটা না সরালে আমরা কিন্তু দেখতেও পারতাম না আর পরিষ্কারও করতে পারতাম না। তো কিছুদিন আগেই এই খাটটা এরকম করে সরানোর কথা ছিল, কিন্তু হয়ে গেল আমার জ্বর, তারপরে তো শরীর খারাপ, তারপরে আর মানে করতে পারলাম না। তো আজকে অনেকটাই সুস্থ আছি, ভাবলাম চলো সবাই মিলে করে নিই, তাহলে কারো উপরে একার উপরে চাপ পড়বে না।
তো দেখো আমাদের ঘুটুন একটা মহৎ বড় কাজ করেছে, সেটা ওই সকালবেলাতেই করেছে, কিন্তু আমরা তো চৌকির তলে কেমন করে আসবো। এই দেখো ঘরের মধ্যে ইঁদুর, আর একে মেরে এর সাথে অনেকক্ষণ খেলেছে, খেলে রেখে দিয়েছে। কিরে বড় কাজ করছিস তুই, মহৎ বড় কাজ। I I নেয় না, আর ডাস্টবিনে যাবে।
তো দেখো খাটটাকে না আমরা এইভাবে সরাতে পারবো না, ওই দিনও ট্রাই করেছিলাম হালকা, ও একা একাই মানে বলেছিল যে ধরো তো একটু দেখি মানে সাইড করা যায় নাকি। তারপরে হালকা একটু সরিয়ে দেখেছিলাম তিনজনে মিলে, কিন্তু খাটের দুই কোণা মানে দুই দিকে লেগে যাচ্ছে। তো ওই জন্য আজকে এই বুদ্ধিটা করা হলো যে একদম প্লাইগুলো খুলে, স্ট্যান্ডগুলো খুলে তারপরে এটাকে একদম মানে এটা আমি ওকে বললাম যে খাটটাকে পুরো তুলে নিয়ে তারপরে সরাতে হবে। তারপরে ও এই বুদ্ধিটা করলো যে প্লাইটে সমস্ত কিছু খুলে তারপরে ঘোরাতে হবে, কারণ যখনই আমি খাটটাকে উপরে তুলবো কাত করার জন্য তখনই কিন্তু প্লাইটেই সব আমাদের গায়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই আর কি। তো দেখো সব কিছু সরানোর পর এত নোংরা বেরোচ্ছিলো ওয়ালের মধ্যে, পুরো একদম আলমারির পিছনে যে ওয়ালটা ছিল সেই ওয়ালের মধ্যে পুরো মাকড়সার জাল টাল ছিল, আর জানালার ফ্রেমের মধ্যে তো আর বলে লাভ নেই, এত নোংরা জমেছে। তো আমার যে ভ্যাকিউম ক্লিনারটা আছে সেটা তো ব্র্যান্ড থেকে আমাকে দিয়েছে। হ্যাঁ, অনেক এই কথাটা নিয়ে একটা কথা বলি, ওই দিন যখন আমি তোমাদেরকে ভ্যাকিউম ক্লিনারের ভিডিওটা দিয়েছি তার মধ্যে মানে বেশ কয়েকজন হয়তো ভুল বুঝেছো তোমরা যে আমি এই সময় ভ্যাকিউম ক্লিনার কিনেছি আমাদের জন্য, কিন্তু না, যারা মানে বুঝতে পেরেছে তারা তো বুঝেইছে যে এটা আমাদের ব্র্যান্ড প্রমোশন থেকে মানে এটাকে প্রমোট করার জন্য আমাদেরকে প্রোডাক্টগুলো পাঠায়। তো শুধু আমাকে না, আরও বেশ অনেক ব্লগারকেই কিন্তু ব্র্যান্ড থেকে এরকম প্রোডাক্ট পাঠানো হয় প্রমোশন করার জন্য, মানে প্রমোট করার জন্য। তো এই আর কি। তো মানে যারা ভুল বুঝেছো আশা করি এখন তারা সঠিকটা বুঝতে পারবে, কারণ আমার নিজের কাছেও খুব ইয়ে লাগছিল যে দেখো আমি তো কিনিনি, কিন্তু অনেকেই ভুল বুঝেছে যে আমি কিনেছি এই সময়, কিন্তু না, আমার বাবা মানে ভ্যাকিউম ক্লিনার কেনার মতো মানে এখন আমার কোনো ইয়ে নেই। কিন্তু মানে সত্যি কথা বলতে ভ্যাকিউম ক্লিনারটা অনেকটা ভালো, অনেক ভালো। তো যাদের দরকার তারা তো অবশ্যই কিনবেই, তাই না? তো তারা যদি এই কোম্পানির ভ্যাকিউম ক্লিনারটা কিনে তো বেশ মানে অনেকটাই ভালো হবে। তো দেখো এই হচ্ছে কালী পুজোর টুনি বাতি, মানে টুনি লাইট, এগুলোকে খুলে নিয়ে সব সুন্দর করে রেখে দেবো, কারণ আবার যখন কোনো ওকেশান আসবে তখন আবার কাজে লাগবে। আর এখন যদি জানালার মধ্যে থাকে দুনিয়ার ধুলো আটকায়, মাকড়সার জাল বাঁধে, আরও মানে বিভিন্ন কিছু নোংরায় হয়ে যায়, আর মশার উৎপাত, তো ওই জন্য সব কিছু আর কি খুলে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আলমারিটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পিছন দিকটা যখন ওয়ালের দিকে চলে যাবে তখন আর পরিষ্কার করতে পারবো না। তো পরিষ্কার করেই তারপরে একদম নতুনভাবে মানে ঘরে ঢুকালাম, আর যত কিছু আছে সব কিছু মুছামুছি করেই তারপরে আর কি সেট করছি।
বুদ্ধিটা কার? তাহলে এই ক্রেডিটটা তো দিবা না, এই ক্রেডিটটা দিতে হবে তোমাকে।
তোমার তোমার তোমার
বলো credit it goes to Mou.
তো
তো
মৌ মৌ
না, সত্যি কথা এটা কে দিছে বুদ্ধিটা বলো? এটা কোনো ইয়ে বানানোর কথা না, মানে জায়গা চাচ্ছিলা তুমি, তোমাকে জায়গাটা আমি করে দিলাম তো, বলো এবার।
তুমি তুমি হুম হুম কিন্তু ওই বিছানার থেকে দেখা যাবে না,
না, শোয়ার পরে দেখা যাবে না।
শোয়ার পর দেখা যাবে না, নাহলে আর আগে রাখা যাবে।
আর যে হ্যাঁ
তো এইদিকে আমি বলছিলাম যে মডিউলারটা আনতে হবে, তো ও বলছিল দাঁড়াও আমি এনে দিই, দিয়ে আমি একদম স্নান করতে চলে যাব। গরম জল বসিয়েছে, মানে বেশ ঠান্ডাই পড়েছে না এখন, ঠান্ডা জল দিয়ে ফট করে স্নান করলে সর্দি টর্দি লেগে যেতে পারে। তো ওই জন্য ও গরম জল দিয়ে করে, মাও গরম জল দিয়ে করে, আমিও গরম জল দিয়ে স্নান করার চেষ্টা করছি। আমার না আসলে গরম জল দিয়ে স্নান করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কি করা যাবে, এখন তো বাধ্য হয়ে আমাকে গরম জলে স্নান করতে হচ্ছে। আর হেলমেটগুলো আলমারির উপরে ওইভাবে রেখে দিয়েছিলাম, ধুলা বালিতে পুরো সাদা হয়ে গেছে। তারপরে এই যে ইস্ত্রি ইস্ত্রিটাও এরকম করে ধুলাবালিতে নষ্ট হয়ে যেতে পারে। তো সমস্ত কিছুই দেখো আমি একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি ন্যাকড়া দিয়ে। আর হেলমেটগুলো একটা প্লাস্টিকে ভরে তারপরে খাটের তলায় রেখে দেবো। তো স্টিলের খাট তো নিচে আর মানে অত বেশি নোংরা হবে না, রাখবোই বা কোথায়, আর তো রাখার জায়গাও নেই। তো ওই যে ভ্যাকিউম ক্লিনারের প্যাকেটটা নিয়ে রেখে আসলাম, প্যাকেট না মানে ওটার মধ্যে ভ্যাকিউম ক্লিনার আছে, বক্সের মধ্যে রেখে দিয়েছি, কারণ বাইরে রাখলে এরকম খোলাভাবে নোংরা হবে। আর ওর ওই যে দেখো ল্যাপটপের ব্যাগটা, এটাকেও লাগেজের ভিতরে রেখে লাগেজ সহ একদম রেখে দেবো খাটের তলায়। এই লাগেজের মধ্যে আমাদের শীতের কাপড় চোপড় রয়েছে, তো রাখার তো আর আলাদা কোনো জায়গা নেই, এভাবেই রাখতে হচ্ছে। আর এই হচ্ছে সেলফ, তো সেলফটাকে আমি ওকে বললাম যে আলমারির সাইডে রাখো, দেখতেও ভাল লাগবে আর একটু আড়ালে থাকবে, কারণ ঘরে ঢুকতেই না হলে ওই সেলফটা দেখে একটু খারাপই লাগে, যেহেতু খোলা, মানে কাপড় চোপড় কী কী আছে সব দেখা যায়। আর এই আলমারিটার মধ্যে দেখে ছাল বাকলা সব উঠে গেছে। তো আমার ঘরেই তো ছিল ফেব্রিক, তো ফেব্রিক দিয়ে এটাকে একটু মানে ই করে নিলাম, পট্টি দিয়ে নিলাম। তবে এখন আমার মনে হচ্ছে যে এটার সাথে একটু কালো রং মিক্স করে তারপরে যদি লাগাতাম তাহলে মনে হয় অনেকটা সিলভার কালার হতো। তো যাই হোক, এরপরে করে দেবো, এখন তাড়াহুড়োর মধ্যে শুধু হোয়াইটটাই করে দিলাম। আর ও তুষক টুষক সব নিয়ে আসলো, এবার বিছানাটাও করে নেব, বিছানার চাদরটা পাল্টে নেব। অনেকেই আমাদের এই বিছানার চাদর দেখে আবার বুকিং করেছে, মানে ভীষণ ভালো লাগছে যে তারা মানে আমার বিছানার চাদর দেখে পছন্দ করেছে। তো কালকের ভিডিওতে একটা বোন কমেন্ট করেছো যে চাদরের ঝুল একদমই কম, তো দেখতে তোমাদের খাটটা ভাল লাগছে না। কিন্তু বিশ্বাস করবে না, আমাদের এই খাটটা এতটাই বড়, মানে ছয় সাত মাপ থাকে, কিন্তু এটা ছয় সাতের থেকে আরও চার ইঞ্চি মানে বড়, লম্বাটায়ও বেশ লম্বা। তো ওই কারণে দেখবে এই চাদরটা আমার যে কোনো বিছানায় পাতলে পরে অনেকটাই কিন্তু ঝুল হতো, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। তো এই এত বড় চাদরই যখন হচ্ছে না, তার মানে বুঝতে পারছো যে চাদরের কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে আমাদের খাটের, মানে কিং সাইজ থেকেও এটা একটু বড় খাট আর কি। তো ওই জন্য মানে কিছু চাদর পাওয়া যায় কিং সাইজ থেকে বড়, তো ওইসব চাদর হলে মনে হয় একটু ঝুল হতে পারে। তো এখন বেশি একটা ঝুল না হলেও এই দিক দিয়ে থেকে খারাপ লাগবে না, যেহেতু খাটটাকে ঘুরিয়ে দিয়েছি। আর বেশিরভাগ মানুষের খাটেই তো আমি দেখি যারা আর কি ওই মানে ম্যাট্রিক্সগুলো যে পাতে, তো তাদের চাদরগুলো কিন্তু ওই ম্যাট্রিক্সের মধ্যেই মানে গুজে দেয়, তো ওই কারণে ঝুলও হয় না। তো আমাদের তো আর ম্যাট্রিক্স নেই, কিন্তু ওই তোষকের মধ্যেই একদম সমান সমান হয়ে গেছে, অল্প একটু ঝুল হয়েছে আর কি। যেমন মার চকিতে দেখো অনেকটাই চাদরের ঝুল রয়েছে।
তো যাই হোক, এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি এখন স্নান করতে যাব। আরও স্নান করে এসে জপও করে নিয়েছে, আমাকে বলছিল তাড়াতাড়ি স্নান করতে যাও। তো মানে কাজটা এরকম করে রেখে তো যেতে পারছি না, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দিয়ে তারপরে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে জপ করব, তারপরে তোমাদের সামনে আসবো। আর রাতে হবে আজকে একটা স্পেশাল মেনু।
তো দেখো ঘুটুনের জন্য দুটো বাটি অর্ডার করেছিলাম, আর একদম কম না, কত নিল গো?
একশো সাতানব্বই, মানে ট্যাক্স দিয়ে, মানে হুম হুম
একশো সাতানব্বই, হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ দিয়ে, ডেলিভারি চার্জ ছাড়া একশো সাতান্ন এরকম।
হুম
হ্যাঁ তাই তো বলি, একশো সাতান্ন টাকা দিয়ে অর্ডার করলাম।
দেখো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ লেগে যায়, অথচ আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিই,
হ্যাঁ চল্লিশ টাকা ডেলিভারি, হ্যাঁ আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিই। তো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে একশো সাতানব্বই টাকা পড়েছে। আর আমি এমনি এগুলো দেখেছিলাম এমনি দোকানে, তো দাম বেশি, দাম বেশি দোকানে, এটা অন্য কোনো কারণে হতে পারে দাম বেশিটা।
দোকানে দাম বেশি।
তো আমি দুটো অর্ডার দিয়েছি। তোমরা বলেছো যে প্লাস্টিকের বাটিতে যেন গুটুনকে খেতে না দেই, একদমই স্বাস্থ্যকর না, ওই জন্য দুটো বাটি বাটি অর্ডার করেছি।
একটাতে জল, একটাতে ভাত, একটা তো আসে, চার টোটাল চারটে বাটি হলো।
একটা মধ্যে জল, হ্যাঁ গুটুনের দুটো বাটি আগেরই ছিল, আর দুটো বাটি অর্ডার দিলাম। তো একটা মধ্যে পেডিগ্রি থাকবে, একটা মধ্যে জল থাকবে, আর একটার মধ্যে হয়তো দুধ টুধ দিলাম, এই আর কি। তো এখন একটা মধ্যে হাড্ডি থাকবে, একটা মধ্যে একটা মধ্যে গুটুন থাকবে, জল দিই।
যেমন একটার মধ্যে হাড্ডি থাকবে, একটা জুবুতুবু। হুম
এখন দেখো আমাদের ঘরটা বেশ ভালো লাগছে। এতক্ষণ টিভি দেখছিলাম, এখন বাজে হচ্ছে আটটার উপরে, সাড়ে আটটা বাজে মনে হয় না কল্লোল,
না আটশো আটটা।
সোয়া আটটা বাজে। আর এখন আমাদের ঘরটার মানে দারুণ হয়েছে, এই জায়গাটা পুরো ফাঁকা, এই যে আমি যেখানে দাঁড়িয়েছিলাম দেখো, তো এখন অন্যরকম লাগছে, তোমরাও কমেন্ট করে জানিও। আমি এতক্ষণ টিভি দেখছিলাম, তো এখন আর আমি টিভি দেখবো না। আজকে একটু স্পেশাল মেনু হবে। দুপুরবেলা তো ওই তো কালকের তরকারি দিয়ে হয়ে গেছে, আর শুধু ডাল রান্না হয়েছিল। আজকে বানাবো হচ্ছে চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো ওই যে দেখো চিকেনটাকে এখানে নামিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, তো ততক্ষণে নর্মাল হয়ে গেছে। আর বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। তো ও বাজারে গেছিলো, ফ্রাইড রাইসের চাল নিয়ে এসছে, আর তার সাথে বিনস, তারপরে আর কি এনেছে, রসুন, এই তিনটা জিনিস বলে দিয়েছিলাম। যা রসুন পড়ে গেল। ইন্ডিয়া গেট বাসমতি চাল, এই হচ্ছে রসুন, এখানে রয়েছে বিনস। তো ফ্রাইড রাইসে তো এগুলো লাগবেই।
দুপুরবেলা আজকে খাওয়া হয়েছিল, ডাল রান্না করা হয়েছিল, আর তার সাথে চিংড়ি মাছের তরকারি আছে তোমাদের বলেছিলাম। তারপরে ডালের মানে ডালের ধোকা বলছি, ধোকার ডালনা ছিল। কারণ আমরা না মানে আমি ও কেউই ধোকার ডালনাটা খাইনি, যেহেতু স্পেশালি মার জন্যই রান্না করা হয়, তো ওই জন্য মার জন্যই আর কি বলেছিলাম যে এটা তুমিই খাবে। তারপরে আবার ছিল ডাল শুকনো, তারপরে একটা সবজি রান্না করেছিলাম সেটাও অল্প ছিল। তো দেখো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, তারপরে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর কি, তারপর সাদা তেল দিয়ে যখন জলটা ফুটে উঠেছে তার মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। আর চালটা অবশ্যই নিয়েছি বাসমতি চাল।
আর ফ্রাইড রাইসের মধ্যে কী কী সবজি দিচ্ছি তোমরা তো দেখেই নিয়েছো, আমি কেটে একদম রেডি করে নিয়েছি। ক্যাপসিকাম, তারপরে বিনস, গাজর এগুলোই দেবো, আর তার সাথে কাজু কিশমিশ এগুলোও ভিজিয়ে রেখেছি, সেগুলো তো দিতেই হবে। তো দেখো সবজি কেটে একদম জায়গাটা পরিষ্কারও করে নিলাম, তার সাথে একটা মপ দিয়ে মুছেও নেব, কারণ জল টল পড়েছিল। তো দেখো ভাতটা তো হয়ে গেছে, তো সেটাকে আমার তো আর কোনো কিছু নেই, তো ঝুড়ির মধ্যে নামিয়ে নিলাম। আর এখানে এই মশলাটাকে এখন পেস্ট করে নেব মাংসের জন্য। আর এদিকে মাংসটাকে আমি মেরিনেট করে রাখছি সমস্ত মশলা, তেল, লবণ এগুলো দিয়ে, যেহেতু মুরগির মাংস। সাদা তেলের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আবার ঘি, তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো দেখো আমি রাইসটাও দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে একে একে সমস্ত জিনিস অ্যাড করব।
একটু তাকাও, এবার একটু তাকাও।
নকশা। আমার রান্না বান্না একদম কমপ্লিট, আরও কি অনেকক্ষণ আগে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ও বলছিল যে একটু দেরি করে খাই, তো তোমাদেরকে ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই চলো। আর এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আমরা তো ফ্রাইড রাইস আর চিকেন খাবো, আর মার জন্য ওই যে ধোকার ডালনাটাই এখনও শেষ হয়নি, তো মা বলছে ফ্রাইড রাইস দিয়ে ধোকার ডালনা দিয়ে খাবে, তো হয়েই গেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মিকি কি বলছে?
মিকি বলছে আমিও খাবো, আমিও খাবো। এখন আসে।
ও তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমিও তো খাবে। হ্যাঁ তুমি চিকেন দিয়ে ভাত খাবে, তুমি তো ফ্রাইড রাইস খাবে না, তুমি চিকেন দিয়ে খাবে, ঠিক আছে। আর দেখো মার জন্য জুতো এনেছিলাম, সেই অনেক আগে, মা পরে না, মার নাকি গরম লাগে, ঘামো, ঠান্ডা লাগে না, একদম ঠান্ডা নেই। ওই দেখো এখন কল্লোলের তো ঠান্ডা লাগছিল, ওই জন্য মার জুতো পরে নিয়েছে, দেখিয়ে দিয়েছি শানু।
হ্যাঁ একটু পড়লাম, ওরা জোর করে পড়াইলো, দোষ দিচ্ছে এখন আমার। আমার জুতো আছে, কালকে ধুয়ে টুয়ে নিয়ে আসবো।
তো এই হচ্ছে চিকেন কষা কষা, কারণ ফ্রাইড রাইস দিয়ে ঝোলটা ভাল লাগবে না, কষা কষা চিকেন করেছি। আর এইখানে রয়েছে ফ্রাইড রাইস, এই যে।
তিনজনের জন্যই কিন্তু থালার মধ্যে বেড়ে নিচ্ছি ফ্রাইড রাইস। আর ঘুটুনের জন্য ওই যে দুপুরবেলাতে যে একসাথে রান্না করা হয় দুপুর এবং রাতের জন্য, তো ওর জন্য মাংস রয়েছে আর তার সাথে ভাতও কিন্তু রয়েছে, তো এটাই ওকে দেওয়া হবে, ফ্রাইড রাইস দেওয়া হবে না।
এটা মার।
তো ফ্রেন্ডস, আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে একটা দুর্দান্ত দারুণ একটা খাবার দাবার হলো, কারণ অনেক কলকাতায় কলকাতায় প্রথমবার, আর বাড়িতে তো অনেক খাওয়া হয়েছে।
সত্যি অনেক প্রশংসা করছে খেয়ে,
তো কেমন লাগছে মা? সেই সেই সত্যি দুর্দান্ত হয়েছে।
সত্যি ভালো হয়েছে একদম,
কারণ কি যে এটা মানে যত খাচ্ছি মনে হচ্ছে না যে খাচ্ছি এরকম মিষ্টি না, মানে পারফেক্ট।
মানে গা গুলাচ্ছে না, মিষ্টিও একদম মানে নর্মাল, মানে একদম যেটা পরিমাণ মতো লাগে, আর ঘিটাও কম দিয়েছি, মানে গা গুলায়নি কারোর, এটা আর কি।
হুম, মিকিও ভীষণ খুশি হয়েছে আর ডিচি বলছে। হুম, তো মিকি তো আর কিছু খায়নি, মিকির আলাদা মাংস ছিল।
দুপুরের যে ওর জন্য চিকেন রান্না করা হয়েছিল সেটা আর কি।
হুম,
আর ও সব বুঝতে পারে যেটা এখন ক্যামেরা হচ্ছে, এখন আমাকে সবার মধ্যে গিয়ে বসতে হবে, ও সব বোঝে, ও এত লক্ষ্মী। মুখ চোখ ধুয়ে দিয়েছি পুরো খাওয়ার পরে, মুখ এইদিকে এইদিকে হলুদ ভরিয়েছিল, কারণ আমাদের কাছ থেকে বোনগুলো তো ও নিয়ে খায় আর কি, চিকেন বোনগুলো ওকে দিয়ে দিই।
চলো। হুম হুম।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.